বিসমিল্লাহির রহমানির রহিম। আসুন আল্লাহর সন্তুষ্টি ও জীবনের নিরাপত্তার জন্যে কিছু টিপস জেনে নেই। ১. বুথ থেকে টাকা তুলে দাঁড়িয়ে থাকা সিকিউরিটির হাতে ২০ থেকে ৩০ টাকা যাই পারেন ধরিয়ে দিবেন। এরা কখনো কখনো একটা ভিক্ষুকদের চেয়েও অসহায়। ভিক্ষুক হাত পাততে পারে, তারা পারে না। ২. বয়স্ক চাচারা অল্প কিছু কলা নিয়ে বসে থাকেন, তাদের সাথে দামাদামিতে যাবেন না। এখানে দামাদামি করে আপনি বড় জোর ১০ টাকা কমাতে পারবেন। মজার ব্যাপার হলো, আপনি যদি দামাদামি না করেন তাহলে সে আপনার কাছে কখনোই বেশি নিবে না, ন্যায্য দামটুকুই রাখবে। দামাদামি না করে টাকা দেওয়ার সময় যদি বলেন, চাচা একটু কম রাখেন, সব ক্ষেত্রে একই উত্তর এসেছে, বাবা দাম করেন নাই তাই কমটাই রাখছি। ৩. বাসার মেন দরজা, যেখান দিয়ে আপনি আপনার পরিবার দিনের শুরুতে বাইরে বের হন, তার পাশে একটা মাটি বা মেটালের ব্যাংক রেখে দিতে পারেন। ৫ টাকা, ১০ টাকা যাই পারেন তাতে রেখে আল্লাহ নামে বিসমিল্লা বলে বের হবেন। এই সাদাকা অনেক সময় আপনাকে, সন্তান, পরিবারকে অনেক বিপদ থেকে রক্ষা করে দিবে। সাদাকায় বিপদ কাটে। ৪. হোটেলে খেতে ঢুকলে দাঁড়িয়ে থাকা অভাবী মানুষটিকে টাকা না দিয়ে ভাত খাওয়ার অফার দিতে পারেন। বেশিরভাগ ক্ষেত্রেই দেখেছি তারা রাজি হয়ে যায়। নিশ্চয়ই সে ক্ষুধার্ত ছিল, কারো ডাকের অপেক্ষায় থেকেছিল। আপনি সেই সৌভাগ্যবান মানুষটি হতে পারেন। ৫. গরিবী হালতের মসজিদগুলোতে নামাজে ঢোকার সময় মুদি দোকান থেকে এক প্যাকেট টয়লেট টিস্যু নিয়ে ঢুকতে পারে। জরুরত পূরণ করে নীরবে চলে আসলেন। ৬. এই ঢাকা শহরে যে কত মাদ্রাসা এবং অধিকাংশই চলে দানের ওপরে। অনেক মানুষ নীরবে এসব জায়গার দান করে। মাসের শুরুতে বেতনটা পেয়ে ১ কেজি, ২ কেজি, ৫ কেজি চাল যাই পারেন নীরবে দিয়ে আসতে পারেন। উপসংহার ও উপলব্ধি। এক মস্ত বড় বিলিয়নিয়ার কাহিনী পড়েছি। সারাটা জীবন দু হাতে টাকা কামিয়েছে আর ভোগ করেছে, কিন্তু আত্মার তৃপ্তি বলে যে কিছু আছে সেটা সে কখনো বোঝেনি। তার এক বন্ধু তার কাছ থেকে এক প্রকার জোর করে কিছু টাকা নিল। তারপর কোনো এক সকালে একটি স্কুলে নিয়ে গেল এবং তার হাত দিয়ে কিছু হুইল চেয়ার কিছু প্রতিবন্ধী বাচ্চাকে তুলে দিল এবং সবশেষে জানালো হুইল চেয়ারগুলো তার কাছ থেকে নেওয়া টাকা দিয়ে কেনা। সে তখন প্রচুর কেঁদেছে এবং সেটা ছিল আত্মার তৃপ্তির কান্না। সে বলল, সারা জীবনই এত টাকা ইনকাম করেছি এবং নিজেকে খুশি করার জন্য এত খরচ করেছি, কিন্তু আজ এত অল্প টাকার বিনিময়ে এতটা সুখ সে কখনো পায়নি। বুথের সিকিউরিটিকে ২০ টাকা গুজে দেওয়া কেবলই ২০ টাকা নয়। আপনার একজন রব আছেন, আপনি নীরবে শুধুই তাকে খুশি করতে চান। এই বিশ্বাসটাই আপনাকে বদলে দেবে। ফি আমানিল্লাহ। ভালো লাগলে পাশে থাকবেন।